আমি যারে হারাইছি ফিরে তারে পাবো কি? সে আমারে দিল দরদ যন্ত্রণা, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি খেলার পুতুল না, আমায় নিয়া খেইল না। রঙ্গের পিরিতি আমি আর চাই না। পিরিতেরই বাজারে মন পুড়ছে বারে বারে। তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। আমি যারে বিশ্বাস করেছি তারই কাছে হেরেছি। আমি জানি জীবনে কি হারাইছি। হারানোর কি বেদনা, যার হারাইছে সে জোনা। যে দুঃখ দিয়াছ বন্ধু ভুলার না, কঠিন যন্ত্রণা। তুমি মুক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না। হায়রে শামীম সিদ্দিকী, প্রেম কইরা তুই পাইলি কি?